আবারও আটক এক বাংলাদেশি মৎস্যজীবী ট্রলার। গত 15ই ফেব্রুয়ারি গভীর রাতে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে টহলদারির সময় এক বাংলাদেশি মৎস্যজীবী ট্রলার ভারতীয় জলসীমানায় ঢুকে অবৈধভাবে ফিশিং করছিল। সেই মুহূর্তে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর পক্ষ থেকে ট্রলারটিকে আটক করা হয়। ট্রলারে থাকা মোট 28 জনকে আটক করে পরের দিন সকালে অর্থাৎ সোমবার সকালে ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেওয়ার সময় ঘটে এক বিপত্তি। ওই ট্রলারে থাকা 28 জন বাংলাদেশি মৎস্যজীবীর মধ্যে একজনের কাছ থেকে বাংলাদেশ এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কাকদ্বীপ এলাকার পরিচয়পত্র পাওয়া যায়। রবীন্দ্রনাথ দাস নামের ওই মৎস্যজীবীর কাছ থেকে দুই দেশের সচিত্র পরিচয়পত্র কোথা থেকে এলো তা নিয়ে তদন্ত শুরু করেছে প্রশাসন। বারংবার বাংলাদেশি মৎস্যজীবী ট্রলার ভারতীয় জলসীমানা লঙ্ঘন করায় এবং 15ই ফেব্রুয়ারি গভীর রাতে আটক করা সাগর নামের ট্রলার থেকে ধৃত 28 জন মৎস্যজীবীর মধ্যে একজনের কাছ থেকে উভয় দেশের সচিত্র পরিচয়পত্র পাওয়া এবং তাকে ভারতে প্রবেশ করানো নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
কোথায়?
কুতুবদিয়া।
আচ্ছা, আপনারা যে ফিশিং করছিলেন, কোথায় ফিশিং করছিলেন?
এই ভারত থেকে আমরা ওইখানে ফিশিং জন্য এসেছি সকালবেলায়। সকালবেলায় এসে মানে ওইখান থেকে নেমে যাচ্ছে, বলে যাচ্ছে এখান থেকে চলে যাও, তো আমরা চলে যাচ্ছি।
হুম। আচ্ছা,
এই সময়ে মানে আমার বাহিনী ধরে ফেলছে, তুলে নিয়ে আমরা কী করবো, হিন্দু মানুষ আমরা মানে পাশে জল ভারতের সঙ্গে মানে মধ্যে মানে সমান ভারতের ছিলাম, বাংলাদেশের ছিলাম আমরা।
আপনারা কি ভারতীয় জলসীমানার মধ্যেই ছিলেন? হুম। আচ্ছা, কতজন ছিলেন? হ্যাঁ হ্যাঁ।
লোক লোক আরেকজন 1900।
আচ্ছা, আপনার সঙ্গে ভারতীয় কেউ ছিল?
না, উনি এতে আমরা না আসা দিয়েছি, যখন বলছে আমি ভারত চলে যাবো।
মানে বাংলাদেশ থেকে ভারতে চলে আসবে, আপনারা নিয়ে এলেন?
হ্যাঁ, ওখান থেকে আসতে পারে না, বুঝিনি এতক্ষণ কী করে আমার স্বজাতি মানুষ এখন মালিক দিছে, তো বলছে ওনাকে একটু যখন বড়ি তুলে দিবেন চলে যাবে।
আচ্ছা, তাহলে এরকমভাবে আপনারা বাংলাদেশ থেকে ভারতের লোক নিয়ে আসেন?
না না, ওই একজন লোক একজন উনি বলছে আমাদের বাড়ি এখানে।
কী নাম?
রবীন্দ্র।
রবীন্দ্র দাস।
হ্যাঁ, উনি
ওনার কাছে ভারতীয় কাগজপত্র আছে?
না, আমাদের থেকে নেই।
ওনার?
না, ওনার থেকে জানি না আমরা।
আপনারা বললো, আপনারা নিয়ে এলেন।
হ্যাঁ।
তা এখানে কোথায় নামাতেন তাহলে?
না না না, মানে ওই ওখানে যখন বলে দিয়ে দিলে চলে আসবে উনি বলছে।
হ্যাঁ, তাহলে এইভাবে আগেও হয়েছে কাজ?
না, বলতে পারবো না, কিন্তু আমরা এই প্রথমে উনি এসে দিয়ে বলছে, দিয়ে দিছি।
হুম। আপনার নাম?
আমার নাম বিধান।
আপনাদের বাড়ি কোথায়?
কুতুবদিয়া।
দাঁড়ান, কোথায়?
কুতুবদিয়া।
বাংলাদেশ। কোথায় ফিশিং করছিলেন?
আমরা মানে বঙ্গোপসাগরে ফিশিং করি, ভারত সাগর আমরা বঙ্গোপসাগরের সাথে আমরা ফিশিং করি।
হ্যাঁ।
আচ্ছা, কখন ধরা হয় আপনাদের?
কালকে।
কালকে। কোথায় ফিশিং করছিলেন?
ভারতে।
ভারতীয় জলসীমানায়? হ্যাঁ, বলুন।
ভারত।
ভারতে ফিশিং করছিলাম।
আচ্ছা, তারপরে গিয়ে কোস্টগার্ড ধরলো?
নবাব ফৌজদার আমাদের।
আচ্ছা, আপনাদের ওপর কোনো কিছু এ করা হয়েছে? কিছু বলেছে ওরা?
বলছে
হুম,
এখানে এখানে এসে
বলছে এখানে আমাদের সারা রাত আসছিলাম কোস্টগার্ডের অফিসে, সকালে এখানে এসেছি।
আচ্ছা, কতজন ছিলেন আপনারা?
আমরা 28 জন।
কত? হ্যাঁ, 28 জন।
28 জন।
আপনাদের সঙ্গে ভারতীয় কেউ কেউ ছিল মৎস্যজীবী? হ্যাঁ,
ও একটা
বলুন বলুন।
একজন আছে ভারতীয়, ও রবীন্দ্র বলে না,
ভারতীয়? ও কোথা থেকে উঠেছে?
ও কোথাও যেতে করছে।
ভারতীয় আপনাদের বাংলাদেশ থেকে আপনাদের সঙ্গে উঠলো, উঠে আপনার সঙ্গে কাজ করছিল?
কাজ করে না, মাঝে মালিকের বসে মাঝে আমাদের মেহমান ওখানে বাড়ির তলায় পাড়ে তুল দিয়ে।
কী নাম তার?
রবীন্দ্র।
হ্যাঁ, রবীন্দ্র দাস।
রবীন্দ্র।
আপনার নাম কি?
আমার নাম রতন দাস।
রতন দাস।
তাড়িত হয়ে ফ্যামিলি নিয়ে চলে আসি। এখানে আমি জায়গা সম্পত্তি যখন ওখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষেরা দখল করে ফেলতেছে, তখন আমি ওইগুলো একটু আমার জায়গা সম্পত্তি রক্ষা করার জন্য আমি মাঝখানে আবার গেছিলাম। এই আমার ডকুমেন্ট,
বাংলাদেশের ডকুমেন্টস আছে?
এই যে আমার জায়গার ডকুমেন্ট।
মানে দুই দেশের ডকুমেন্টস আপনার কাছে, দুই দেশের?